হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Banglar Helpline-এ স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি ডাব্লিউবিপিএসসির আপকামিং দুটি বড় এক্সাম, যেখানে কিন্তু সবচেয়ে বেশি ভ্যাকান্সি থাকে তেমন এক্সামিনেশন হচ্ছে wbpsc clerkship এবং wbpsc miscellaneous examination. এই দুটি পরীক্ষা কবে হতে চলেছে আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। সো এই মুহূর্তে কিন্তু ডাব্লিউবিপিএসসির অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের একটা বড় ভ্যাকান্সি বলতে গেলে কিন্তু wbpsc clerkship. So unofficially যে ভ্যাকান্সিটা আমরা জানতে পেরেছি সেটি হলো এখানে কিন্তু প্রায় 6000খানা ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু হিউজ ভ্যাকান্সি বলতে পারা যায়। অপরদিকে আমরা যদি miscellaneous এক্সামিনেশন দেখি, এখানেও কিন্তু অনেকটা ভ্যাকান্সি, প্রায় 500 প্লাস ভ্যাকান্সি কিন্তু এখানে রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ আনঅফিসিয়ালি। এবার হচ্ছে এই পরীক্ষা ফর্ম ফিল আপ কিন্তু অনেক দিন আগে হয়েছে এবং পিএসসি ডাব্লিউবি ক্লার্কশিপের যে এক্সামিনেশনটা হবে সেটা টেন্টেটিভ ডেট সেটা কিন্তু জুন মাসে জানিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে এই জুন মাসে কি clerkship এক্সামিনেশন হতে চলেছে বা miscellaneous পরীক্ষাটা কবে হবে? সো যেটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে যে ডাব্লিউবিপিএসসি কিন্তু আমরা ফুড এসআই এক্সামে দেখেছি কী হারে কিন্তু দুর্নীতি হয়েছে, সেই জন্য পিএসসি তরফ থেকে কিন্তু এই দুটি পরীক্ষা কন্ডাক্ট করার জন্য কিন্তু ই টেন্ডার নেওয়া হয়েছে এবং সেই ই টেন্ডারটি এপ্রিল মাসে কমপ্লিট হওয়ার কথা ছিল, বাট কোনো কারণবশত কিন্তু সেই টেন্ডারটি কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তাই নতুন করে কিন্তু ডাব্লিউবিপিএসসি আবারও যে টেন্ডারটি নিতে চলেছে তো সেই টেন্ডারটি কিন্তু এই মে মাসের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেই ক্ষেত্রে যেটি বলা যাচ্ছে যে জুন মাসে কিন্তু wbpsc clerkship examination হচ্ছে না, কারণ মে মাসে যদি টেন্ডার কমপ্লিট হয় সেটা কিন্তু এক্সাম প্রসেস করার জন্য জুন মাসে কিন্তু প্রথম দিকে এই সম্পূর্ণ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। আর পরীক্ষা যেটা বলা যায় wbpsc clerkship পরীক্ষা জুলাই মাসের শেষে বা আগস্ট মাসও কিন্তু গড়িয়ে যেতে পারে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে। আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের আগেই কিন্তু miscellaneous পরীক্ষাটা তোমাদের হয়ে যাবে। তো এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু যেটি উঠে আসছে যে ই টেন্ডার কমপ্লিট না হওয়ার কারণে কিন্তু wbpsc examination clerkship examination কিন্তু জুন মাসে হবে না, সেটি জুলাইয়ের শেষে অথবা আগস্টে হতে পারে এবং miscellaneous পরীক্ষাটি কিন্তু তার আগেই হয়ে যেতে পারে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যারা চাকরি সংক্রান্ত সকল আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে এবং তোমাদের কি মতামত কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওর সাথে।